নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে মাহেশ রামকৃষ্ণ মিশন, হুম মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস, যেটা হুগলি জেলার রিষড়াতে অবস্থিত। তো এখানে পঞ্চম শ্রেণীর অ্যাডমিশন টেস্টের জন্য বাংলা অঙ্ক, ইংরেজি এবং জিকে যে সিলেবাসটা হয় তারই সিলেবাস নিয়ে আলোচনা করব এবং এই সিলেবাসগুলো কোন কোন বই পড়লে কভার হয়ে যাবে এবং কিভাবে সিলেবাস ধরে পড়ব তা নিয়ে একটা আলোচনা। দেখুন, যারা বেঙ্গলি মিডিয়ামে দেবে এটা শুধুমাত্র তাদের জন্য। প্রথমে আছে দেখুন রামকৃষ্ণ ভাবান্দোলন এবং ভারতীয় সংস্কৃতি, যেটা কি হয় মৌখিক পরীক্ষা হয়। কী কী বিষয় দেখো, শ্রী শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা সারদা এবং স্বামী বিবেকানন্দের জীবনী। দেখো, রামকৃষ্ণ, সারদা এবং স্বামী বিবেকানন্দ সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমার চ্যানেল দেওয়া রয়েছে, যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ভারতীয় সংস্কৃতি, ইতিহাস এবং রামকৃষ্ণ ভাবান্দোলনের ধারণা এই সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। এর জন্য দেখো এই যে টপিকটা কোন কোন বইয়ে কমপ্লিট করবে তার জন্য সহায়ক পুস্তক কি দেখো, শ্রী শ্রী রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের জীবনী, এই তিনটে পুস্তক কিন্তু যদি পড়ো তাহলে এই প্রশ্নগুলো তোমাদের এখানে সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট দেখো বাংলা, বাংলাতে পঁচিশ নম্বর থাকে। দেখো বাংলা সিলেবাসটা একই বানান অথচ ভিন্ন অর্থ এবং বাক্য প্রয়োগ, বানানটা এক হবে কিন্তু অর্থটা আলাদা হবে। নেক্সট চিঠি লেখা, প্রধান শিক্ষককে, বন্ধুকে বা বাবা মাকে। নেক্সট কোনো কবিতার অংশকে বা গদ্যের অংশকে পড়ে নিজের ভাষায় লেখা। নেক্সট বাক্যে নানা রকম ভুল সংশোধন। নেক্সট বাক্যে পদবিন্যাস। নেক্সট প্রদত্ত শব্দের সাহায্যে বাক্য রচনা। নেক্সট শব্দার্থ। নেক্সট বিপরীতার্থ শব্দ। নেক্সট দেখো বানান। নেক্সট বোধ পরীক্ষণ। নেক্সট হাতের লেখা, মানে হাতের লেখা খুব সুন্দর করতে হবে, হাতের লেখার উপরে কিন্তু নাম্বার থাকবে। নেক্সট দেখো বর্ণ পরিচয় যুক্ত ব্যঞ্জন সহ। নেক্সট বর্ণ বিশ্লেষণ। নেক্সট পদ পরিচয়। নেক্সট এক কথায় লেখা। নেক্সট পদান্তর। নেক্সট সমুচ্চারিত ভিন্ন অর্থবোধক শব্দ, সমুচ্চ উচ্চারণটা এক হলেও অর্থটা বা বানানটা আলাদা। নেক্সট প্রতিশব্দ বা সমার্থক শব্দ। নেক্সট সূত্রসহ স্বরসন্ধি। নেক্সট লিঙ্গ বচন পুরুষ। নেক্সট সাধু ও চলিত ভাষা। নেক্সট জ্যোতিচিহ্ন। নেক্সট শব্দের বিশিষ্ট অর্থে প্রয়োগ। নেক্সট স্বচ্ছন্দ রচনা।
দেখো, এখানে একটা বলেছে সহায়ক পুস্তক কি? চতুর্থ শ্রেণীর পাঠ্য যে কোনো বই। দেখো, এখানে যে টপিকগুলো রয়েছে, তা সেই টপিকগুলো যে বইটা করলে সম্পূর্ণটা কমপ্লিট হবে সেটা হলো দেখো বাংলা ব্যাকরণ শ্রী বামনদেব চক্রবর্তী। তো এই বইটা তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের আশা করি এটা কমপ্লিট হবে। এছাড়াও তোমরা কি করবে, চতুর্থ শ্রেণীর এবং পঞ্চম শ্রেণীর যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে পাঠ্যপুস্তক সেগুলো তোমরা ভালো করে পড়বে। নেক্সট দেখো ইংরেজি সিলেবাস। দেখো ইংরেজিতেও কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কস আছে, তার জন্য সিলেবাসটা দেখে নাও। স্পেলিং অফ ওয়ার্ড, নেক্সট হচ্ছে sentence, subject, predicate etcetera. Next arrangement of word to make sentence, সেন্টেন্সকে arrange করে ওয়ার্ড আছে এলোমেলো থাকবে সেটাকে সাজিয়ে নিয়ে বাক্য করতে হবে। Making sentence with given word. Next হচ্ছে পার্টস অফ স্পিচ, নেক্সট হচ্ছে kind of noun, next number, next হচ্ছে জেন্ডার। নেক্সট দেখো adverbs and their uses, next হচ্ছে tense and their uses, sequence of tense, next হচ্ছে appropriate use of article and preposition, next হচ্ছে agreement of the verb with the subject, next হচ্ছে change of sentence from to affirmative, negative and interrogative, affirmative থেকে নেগেটিভ বা অ্যাফার্মেটিভ থেকে ইন্টারোগেটিভ। নেক্সট দেখো ইউজ অফ পাংচুয়েশন, নেক্সট হচ্ছে framing W H question, next use of simple idioms, next হচ্ছে correction of sentence with common error, next হচ্ছে vocabulary test, synonym, antonym, homonym, homophone sound word, one word substitution and formation of word from given clue. Next হচ্ছে comprehension test, next paragraph writing, next হচ্ছে letter writing, official and personal. দেখো রেফারেন্স বই কি বলেছে এখানে, any grammar books covering the following topic and class four standard text book. তো আমি এখানে একটা বই বলছি, যেটা হচ্ছে ইংরেজি গ্রামার অ্যান্ড কম্পোজিশনের বই, পিকে দে সরকারের। তোমরা এই বইটি যদি ফলো করো, এখানে যে মানে গ্রামারের যে সিলেবাসটা তোমাদের সম্পূর্ণ কমপ্লিট হবে। এছাড়াও যেটা ওখানে বলেছে, আগেও আমি বাংলাতে বললাম যে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর টেক্সট বই ভালো করে ফলো করবে।
এবার দেখব অঙ্কের সিলেবাস। দেখো অঙ্কতে থাকে থার্টি ফাইভ মার্কস। প্রথমে আছে দেখো কথায় লেখো ও সংখ্যায় লেখো। দুই আছে সরলীকরণ বন্ধনী সহযোগে। নেক্সট হচ্ছে সংখ্যা তথ্য, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা নির্ণয়, গুণিতক, উৎপাদক, বিভাজ্যতা নিয়মাবলী। নেক্সট যোগ বিয়োগ গুণ ও ভাগের ওপর গাণিতিক সমস্যার সমাধান। নেক্সট হচ্ছে সময়ের ওপর গাণিতিক সমস্যার সমাধান, যেমন কি সেকেন্ড, মিনিট, ঘন্টা ইত্যাদি। নেক্সট ভগ্নাংশের হিসাব ও সমস্যার সমাধান। নেক্সট মেট্রিক পদ্ধতি প্রয়োগ, টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধান। নেক্সট গড় ঐকিক নিয়মের প্রয়োগ। নেক্সট হচ্ছে বর্গ ও বর্গমূলের ব্যবহার ও প্রয়োগ অখণ্ড সংখ্যার। নেক্সট বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত সমস্যা। নেক্সট লসাগু ও গসাগু নির্ণয় ও তার প্রয়োগ। নেক্সট শতকরা ও অনুপাত। নেক্সট সাধারণ শ্রেণী সংক্রান্ত সমস্যা। নেক্সট পারিবারিক হিসাব সংক্রান্ত সমস্যার সমাধান। নেক্সট বিন্দু, রেখা, তলের ধারণা, বিভিন্ন প্রকার ঘনবস্তু সংক্রান্ত ধারণা যেমন আয়তঘন, প্রিজম, লম্ব, শঙ্কু, লম্ব, চোঙ, গোলক। এর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারো। নেক্সট ত্রিভুজ ও বৃত্ত সংজ্ঞা ও প্রয়োগ। এর জন্য সহায়ক পুস্তক আগের মতো সেম, চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক, যে কোনো বই। এছাড়াও আমি অঙ্কের জন্য সাজেস্ট করি, মানে করি এবং তোমাদেরকেও বলি, তোমরা যারা অঙ্কের জন্য কী বই পড়বে ভাবছো তারা তোমরা কেশবচন্দ্র নাগের বা সুব্রত দত্তের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ম্যাথ বইটা ভালো করে করতে হবে। দেখো অনেকগুলো বই ফলো করার থেকে যে কোনো একটি বই ফলো করো যেটাতে তোমার সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট হবে, সেই রকম একটি বই তোমরা কমপ্লিট করো। বারবার করে একটি বই, মানে অনেকগুলো বই পড়ার থেকে একই বই একই প্রশ্ন বারবার করো, বেশি বেশি করে প্র্যাকটিস করো এবং বিভিন্ন মিশনের কোয়েশ্চেন কালেক্ট করে প্রিভিয়াস ইয়ার বা স্যাম্পল কোয়েশ্চেন পেপার কালেক্ট করে সেগুলো প্র্যাকটিস করে দেখো তোমরা কতটা কি টাইমের ভেতরে করতে পারছো, তাহলে তোমরা অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। নেক্সট দেখো সাধারণ জ্ঞান ও বিজ্ঞান পনেরো নাম্বার থাকে।
এর জন্য সহায়ক পুস্তক বলেছে দেখো, বিজ্ঞান বিষয়ের জন্য চতুর্থ শ্রেণীর পাঠ্য যে কোনো বই। কিন্তু দেখো অনেক সময় এরা বলে দেয় চতুর্থ শ্রেণী, কিন্তু কোশ্চেন কিন্তু তার থেকেও বেশি হয়। হুম, সেই জন্য তোমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর যদি করো খুব ভালো হয়। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করো এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি পাওয়ার জন্য। আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করবে।